হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সম্পূর্ণ ভিডিও আশা করি দেখবেন, অনেক ভালো লাগবে। তো আজকে আমি পুডিং বানাবো। তো এখানে আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিছি। ক্যারামেলটা বাস মানে অনেক সুন্দর হয়েছে, কিন্তু ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে, যে আমি আপনাদেরকে হাত দিয়ে দেখাইতেছি। তো আমি এই বাটিতে যেহেতু দিব, তো এই বাটিতে আমি ক্যারামেলটা তৈরি করে নিছি। আর এখানে আছে আধা কেজি পরিমাণ দুধ, আধা কেজির একটু বেশি আছে, দুইটা ডিম আছে, আর এখানে চিনি আছে। এই চামচের এক চামচ আর আধা চামচ আমি চিনি দিয়ে দিছি। যে যেরকম মিষ্টি খাইতে পছন্দ করেন সে সেরকম মিষ্টি দিতে পারেন। আর এখানে এই চামচের আধা চামচের কম হবে। তো যাই হোক, আমি এখন ডিমগুলো এখানে দিয়ে চিনিগুলো যতক্ষণ পর্যন্ত না গলে যাইতেছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়তেই থাকবো। আর দুধ আমি যেহেতু জাল দিয়ে নিছি, আমি কিন্তু বেশি জাল দেই নাই, খালি দুই তিনটা বলক তুলে নিছি। আর এখানে আমি ঠান্ডা হইতে দিছি। তো এটা ঠান্ডা হইতে হইতে আমি এখানে চিনি আর ডিমটা মিক্স করে নেই, তারপরে আবার আপনাদের সামনে আসতেছি। তো ডিম দুইটা ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আমি এই চামচের সাহায্যে মিক্স করে নেব। তো এটা মিক্স হয়ে গেলে তারপরে এই ডাল ঘুটনি দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে ঘুটে নিব, কারণ ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলে অনেক সুন্দর মানে হয়। যত ডিম আর চিনিটা যত সুন্দর হবে, সাদা হবে, তত সুন্দর কিন্তু পুডিংটা খাইতে মজা লাগবে। তো চাইলে কিন্তু আপনারা যাদের বাসায় ব্লেন্ডার আছে, ব্লেন্ডার দিয়ে করতে পারেন। তো আমারও ব্লেন্ডার আছে, কিন্তু কারেন্ট নাই, এই জন্য কিন্তু আমি ব্লেন্ডার দিয়ে করতেছি না, চামচ দিয়ে মিক্স করে নিব। তো আমি এটা মিক্স করে সেট করে তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। এখানে আমার চিনি আর ডিম গোলানো শেষ। তো এরকম হয়েছে দেখেন, এখানে ডিমগুলো সব কিন্তু মিক্স করা শেষ। পাশে শব্দ হইতেছে কারণ আমার দুষ্টু ছেলেটা এখানে আছে। তো এখানে আমার দুধও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন দুধ, ডিম, চিনি একসঙ্গে মিক্স করে নেব, তারপরে আবার দেখাচ্ছি। যাই হোক, এখানে কিন্তু আমি আধা কেজি দুধই কিন্তু দিয়ে দিছি, আর অল্প পরিমাণ আমি আমার ছেলেকে দিছি খাওয়ার জন্য। তো এখানে সম্পূর্ণ দুধটুকুই আছে, এখন আমি এখানে দিয়ে দিব। আর এটাও ভালোভাবে সেট হয়ে গেছে অনেক সুন্দরভাবে। তো আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিব, যাতে কোনো ময়লা টয়লা থাকলে এক্সট্রা কোনো ময়লা না যায়। তো এখানে আমার পুডিংটা সেট করা শেষ। আর কতগুলো পরিমাণ ময়লা দেখেন এখানে। তো যাই হোক, তো আমি এখানে কিন্তু পুডিং বসাই দিছি আর জাল ধরাই দিছি। আমি কিন্তু জালটা একটু কমাই দিব, উতলান মানে বলক ওঠা পর্যন্ত। আর এখানে সব কিছু কমপ্লিট। তো সঙ্গেই থাকবেন সম্পূর্ণটা দেখার জন্য। পুডিংটা খুলে দেখবো কেমন হয়েছে। এখনও কিন্তু জাল জ্বলতেছে, তো আমি খুলে দেখি। এই যে পুডিংটা কিন্তু আমার সেট হয়ে গেছে। এখন আমি কিন্তু একটা কাঠি নিয়ে এসে চেক করে দেখব।
তো আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে, পুডিংটা কিন্তু সুন্দর হয়েছিল। তো আমার ছেলে কিন্তু ধরে ভেঙে ফেলছে, এই যে। তৌসিফ, কেমন লাগতেছে?
হ্যাপি।
তো খুব এক্সাইটেড হয়ে পুডিংটা কিন্তু ধরে ভেঙে ফেলছে। তো আমি একটু খেয়ে দেখছি, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।